আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, দিনদার ইমানদার ভাই এবং বোনেরা, আজকে আমরা জানব খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইয়ের সংক্ষিপ্ত জীবনী। সকলে কথাগুলো শুনে বুঝে মনোযোগ সহকারে শুনে আমল করবে ইনশাআল্লাহ। একটি রিকোয়েস্ট, সকলে কানে হেডফোন লাগিয়ে মনোযোগ সহকারে রাতে ঘুমানোর আগে কথাগুলো শুনে ঘুমাবো ইনশাআল্লাহ। ভিডিওটি বড় হলেও না টেনে পুরোপুরি কথাগুলো শুনব। হজরত খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাই এর পরবর্তী সময়ে তার প্রচারিত ইসলামকে পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার দায়িত্ব পালন করে সুফি সাধকরা। তারা নিজেদের জীবনকে সংকটাপন্ন করে সুদূরে পাড়ি দিয়েছেন এবং ইসলাম প্রতিষ্ঠিত করেছেন যথাযথভাবে। আল্লাহর ইচ্ছায় তাদের ইচ্ছাই পরিণত হয়েছে। তেমনি এক মহান সাধক হলেন হজরত খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাই। তিনি ধর্মকাশের এক উজ্জ্বল নক্ষত্র। তিনি তার সাধনার মাধ্যমে এই ভারতবর্ষে প্রতিষ্ঠিত করেছেন আল্লাহ রসুলের ধর্মকে। সুলতানুল হিন্দ খাজা মইনুদ্দিন চিশতী হলেন চিশতিয়া ধারার ভারতীয় উপদেশের সবচেয়ে বিখ্যাত সুফি সাধক। তিনি এগারোশো আটত্রিশ সালে জন্মগ্রহণ করেন ও বারোশো পঁয়ত্রিশ সালে পরলোকগমন করেন। তিনি গরিবে নওয়াজ নামেও পরিচিত। মইনুদ্দিন চিশতী উপমহাদেশে প্রথম এই ধারার প্রতিষ্ঠিত ও পরিচিত করেন। তিনি ভারতে চিশতি ধারার মাধ্যমে আধ্যাত্মিক ধারা বা সিলসিলা এমনভাবে পরিচিত করেন। পরবর্তীতে তার অনুসারীরা যেমন কুতুবুদ্দিন বখতিয়ার কাকি, বাবার ফরিদ, নিজামুদ্দিন আউলিয়া সহ প্রত্যেকে ক্রমানুযায়ী পূর্ববর্তী জনের শিষ্য। আরও অনেকে ভারতের ইতিহাসে সুফি ধারাকে এক অনন্য উচ্চতায় নিয়ে যান। প্রান্তিক জীবন। ধারণা করা হয় খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাই পাঁচশো সাতত্রিশ হিজরি এগারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে পূর্ব পারস্যের সকস্তান রাজ্যের চিশতিতে জন্মগ্রহণ করেন। তিনি পারস্য বেড়ে ওঠেন। পনেরো বছর বয়সে তার পিতা মাতা মৃত্যুবরণ করেন। তিনি তার পিতার কাছ থেকে একটি বাতচক্র ও একটি ফলের বাগান উত্তরাধিকার সূত্রে লাভ করেন। একদিন তিনি তার ফলবাগান জল দিচ্ছিলেন, তখন তার ফলবাগানে আসেন বিখ্যাত সুফি শেখ ইব্রাহিম কুন্দুজি। যুবক মঈনুদ্দিন তটস্থ হয়ে যান এবং কুন্দিজিকে কিছু ফল দিয়ে আপ্যায়ন করেন। এর প্রতিদানস্বরূপ কুন্দুজি মঈনুদ্দিনকে এক টুকরা রুটি দেন ও তা খেতে বলেন। এরপর তিনি তার সম্পত্তি এবং অন্যান্য জিনিসপত্র গরিবদের মাঝে বিতরণ করে দেন। এরপর তিনি বিশ্বের মায়া ত্যাগ করে জ্ঞান অর্জন ও উচ্চশিক্ষার জন্য বুখারার উদ্দেশ্যে যাত্রা করেন। তিনি ইরাকের বাগদাদে আব্দুল কাদের জিলানী সাহচর্যে সাতান্ন দিন অবস্থান করেন। তার জীবনীতে বর্ণিত আছে যে এই সময়ে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই তাকে উদ্দেশ্য করে বলেছিলেন, ইরাকের দায়িত্ব শায়েখ শিহাবুদ্দিন সোহরাওয়ার্দীকে আর হিন্দুস্তানের দায়িত্ব আপনাকে দেওয়া হলো। তিনি আরব হতে ইরাক, ইরান, আফগানিস্তান হয়ে প্রথমে লাহোর, পরে দিল্লি হয়ে আজমিরি বস্তি স্থাপন করেন। সুফি দীক্ষা। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই বোখারা থেকে নিশাপুরে আসেন। সেখানে চিশতিয়া তরিকার অপর প্রসিদ্ধ সুফি সাধক খাজা ওসমান হারুনির নিকট মুরিদ হন, শিষ্যত্ব গ্রহণ করেন। তার সেবায় বিশ বছর একাগ্রভাবে নিয়োজিত ছিলেন। পরে ওসমান হারুনি তাকে খেলাফত বা সুফি প্রতিনিধিত্ব প্রদান করেন। খাজা মঈনুদ্দিন চিশতি ছিলেন ভারতীয় উপমহাদেশে ইসলাম প্রচারে কিংবদন্তি একজন ঐতিহাসিক সুফি ব্যক্তি। তিনি স্বীয় পীর ওসমান হারুনির নির্দেশে ভারতে আগমন করেন, মানুষকে ইসলামের দাওয়াত দেন এবং তারই মাধ্যমে বহু লোক ইসলাম গ্রহণ করেন। তার বিখ্যাত একটি গ্রন্থ হল আনিসুল আরওয়াহ। চিশতিয়া তরিকা। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের প্রতিষ্ঠিত তরিকাকে বলা হয় চিশতিয়া তরিকা। চিশতিয়া তরিকার আদি মুর্শিদ হলেন হজরত মুহাম্মদ দামদ। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আধ্যাত্মিক শিক্ষা হজরত আলী হাসান আল বসরির মাধ্যমে অধীনস্থ সিলসিলায় বয়ে এনেছে। চিশতিয়া তরিকার চিশতি উপাধি প্রথম শুরু হয় হজরত খাজা আবু ইসহাক সামি চিশতি থেকে। তিনি সিরিয়ার আদিবাসী ছিলেন। ভ্রমণ। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই বহু দেশ ভ্রমণ করেন। তৎকালীন বিভিন্ন জ্ঞানী, গুণী, পণ্ডিত, দার্শনিক সহ অসংখ্য সুফি সাধকের সাথে সাক্ষাৎ করেন বলে নানা গ্রন্থে তথ্য পাওয়া যায়। তিনি তার মুর্শিদের আদেশে আফগানিস্তানের তিস্তি নামক স্থানে বস্তি স্থাপন করেন।
এখান থেকেই তিনি তাসাউফ ও সিলসিলার প্রচার প্রসার শুরু করেন। চিশতিয়া উপাধি এখান থেকেই শুরু হয়। খাজা বাবা এই তরিকায় সূত্রবদ্ধ হয়ে তরিকার দায়িত্ব পালনের ভার নেন। তাই তিনি এই তরিকার ইমাম ও কুতুব। তিনি এগারোশো পঁচাশি খ্রিস্টাব্দে পাঁচশো একাশি হিজরি সালে ভারতবর্ষে আগমন করে ইসলামের তৌহিদ, সাম্য ও ভ্রাতৃত্ব প্রচার করেন। চিশতিয়া তরিকার ইমাম ও কুতুব হজরত খাজা মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই এগারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে পাঁচশো ছত্রিশ হিজরি সালে ইরান ও আফগানিস্তানের সীমান্তবর্তী জেলার সানজারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম সৈয়দ গিয়াসউদ্দিন সঞ্চবি রহমতুল্লাহ আলাই এবং মাতার নাম সৈয়দা উম্মেওরা বিবি রহমতুল্লাহ আলাইহা। তিনি পিতৃকুল ও মাতৃকুল উভয় দিক থেকেই ইমাম হাসান ও ইমাম হোসাইনের বংশধর। খাজা মঈনুদ্দিন চিশতি ওসমান হারুনির খেদমতে তার শিষ্যত্ব গ্রহণ করেন। দীর্ঘ সময় তিনি তার মুর্শিদের সেবায় নিয়োজিত থাকেন। মুর্শিদের সান্নিধ্যে তিনি অনেক স্থান ভ্রমণ করেন এবং অনেক গুণী সাধক কামেলদের সান্নিধ্য লাভ করেন। মারেফতের তব্দ সম্পর্কে প্রভূত জ্ঞান লাভ করেন। খাজা রহমতুল্লাহ আলাই তার মুর্শিদ কেবলার সঙ্গে হজব্রত পালন করে এবং শেষে মদিনায় গমন করেন। মদিনায় স্বীয় মুর্শিদ হজরত খাজা ওসমান হারুনি রহমতুল্লাহ আলাই তাকে রসুলের হাতে সঁপে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইকে হিন্দুস্তানে গিয়ে ইসলাম প্রচারের জন্য নির্দেশ দেন। খাজা ওসমান হারুনি রহমতুল্লাহ আলাই তার প্রিয় শিষ্যকে সঙ্গে নিয়ে মদিনা থেকে স্বদেশে প্রত্যাবর্তনের উদ্দেশ্যে মক্কায় ফিরে আসেন। মক্কায় তরিকতপন্থীদের ইমাম, হাকিকত, বিশারদ, আউলিয়াকুল করা হয়। পরে ওয়াহাবি আন্দোলনে তার মাজার সহ সকল মাজার নিশ্চিন্ত করে দেওয়া হয়। মুর্শিদের ওফাতের পর খাজা মঈনুদ্দিন চিশতি দারুণ ব্যথিত হৃদয় নিয়ে হিন্দুস্তানের পথে রওনা হন। খাজা মঈনুদ্দিন চিশতি হিন্দুস্তানে আসার পথে লাহোরে হুজুর বেরির রহমতুল্লাহ আলাই দাতাগঞ্জে বখশ মাজারে ধ্যান ও এত্তেকাফ ইবাদত করে কিছুকাল অবস্থান করেন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই হুজুর বেরি রহমতুল্লাহ আলাইয়ের দরজায় দুছত্র ফার্সি কবিতা লিখেছেন, যা আজও শ্রদ্ধার সঙ্গে সকলে পড়ে থাকেন।
কবিতাটি হলো গঞ্জে বখশ জগতের প্রেরণা ও খোদার নূরে। তিনি অসামরদের পীরে কামেল আর কামেলদের পথপ্রদর্শক। লাহোর ত্যাগ করে তিনি দিল্লি ও পরে রাজপুত শক্তির কেন্দ্রবিন্দু আজমিরে আস্তানা করেন। খাজা মঈনুদ্দিন চিশতি অপার মহিমায় মানব প্রেম ও চারিত্রিক মাধুর্যে মোহিত হয়ে হিন্দু প্রভাবশালীদের প্রবল বাধা বিপত্তির মধ্যেও দলে দলে লোক ইসলাম গ্রহণ করে তার শিষ্যত্ব গ্রহণ করতে থাকে। এতে হিন্দু রাজা ক্ষিপ্ত হয়ে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরির ত্যাগের নির্দেশ ক্ষিপ দেন। খাজা মঈনুদ্দিন চিশতি ওই সময় বলেছিলেন, আমি পৃথিবীর রাজ্যকে জীবিত বন্দী করে শিহাবুদ্দিন ঘুরির হাতে তুলে দিলাম। তার এই ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে বাস্তবায়িত হয়েছিল। এভাবে ভারতবর্ষে মুসলমান রাজত্ব কায়েম হয়। ভারতবর্ষে দিল্লি ও আজমিরির মুসলিম শাসনে আসার পর মধ্যপ্রাচ্য থেকে সুফি সাধক, দরবেশ, ফকিররা ভারতবর্ষে এসে ইসলাম প্রচার করেন। এদের মধ্যে প্রায় সময় খাজা মঈনুদ্দিন চিশতির সঙ্গে সাক্ষাৎ করেন এবং তার দোয়া ও অনুমতি নিয়ে দূর দূরান্তের বিশেষ এলাকায় ছড়িয়ে পড়েন এবং বস্তি স্থাপন করে ইসলাম প্রচার করে জীবনপাত করেছেন। হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই এক মহান মুআন্নিক, যার প্রচেষ্টার ফসল হল ভারতবর্ষে ইসলামের সূর্যের উদয় এবং উদয়ের ফলান্তে এদেশে মানুষ ইসলামের শান্তি লাভ করে। শরীয়ত মারফতের আলোতে উদ্ভাসিত হয়ে সত্যিকারের পথ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ প্রাপ্তি হয়। চিশতিয়া তরিকার উত্থান বহু পূর্বে হলেও ভারতবর্ষে খাজা মঈনুদ্দিন চিশতি এই তরিকায় দিয়েছেন এক নতুন পরিচিত। তিনি তরিকতের সাধনায় মানুষকে দিয়েছেন প্রকৃত মুসলমান হওয়ার শিক্ষা। খোদার পথের সাধনায় প্রথমে মানুষের তিনটি বিষয় রপ্ত করতে হবে: মানবপ্রেম, সত্যিকারের মানবতা, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা, অন্তর্ধানে স্মরণে রাখা। এই বিষয় সর্বদাই নিজেকে নিয়োজিত রেখে তরিকার সাধনা করতে হবে। হজরত মোহাম্মদ দামাত বারকাতুম থেকে হজরত আলী এবং হজরত আলী থেকে হাসান বসরি এই তালিম লাভ করেন। সিনা বসিনা চলে আসা এই তালিম হজরত ওসমান হারুনিও লাভ করেন। এই তালিমগুলো লিপিবদ্ধ ছিল না। হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই সুশৃঙ্খলভাবে সাজিয়ে গুছিয়ে লিপিবদ্ধ করেন।
চিশতিয়া তরিকার সাজরা শরীফ। হজরত মোহাম্মদ, হজরত আলী, হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাই, হজরত আব্দুল ওয়াহেদ রহমতুল্লাহ আলাই, হজরত খাজা ফজল রহমতুল্লাহ আলাই, হজরত ইব্রাহিম ইবনে আদম বালখি রহমতুল্লাহ আলাই, হজরত খাজা হুবাইরা রহমতুল্লাহ আলাই, হজরত খাজা মমসাদ রহমতুল্লাহ আলাই, হজরত আবু এহসাক রহমতুল্লাহ আলাই, খাজা আব্দুল ইবনে সামাআন রহমতুল্লাহ আলাই, খাজা মোহাম্মদ রহমতুল্লাহ আলাই, খাজা নাসির উদ্দিন রহমতুল্লাহ আলাই, খাজা মওদুদ চিশতি রহমতুল্লাহ আলাই, খাজা হাজি শরীফ জেদ্দান রহমতুল্লাহ আলাই, খাজা ওসমান হারুনি রহমতুল্লাহ আলাই, খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই। এই তরিকা মতে আব আতশ খ্যাত বাত, পানি, আগুন, মাটি, বায়ু এবং নূর জ্যোতি কে আনাসির এ খামসা বা পঞ্চভূত বলে। সমুদয় জড়বস্তু ও জড়দেহে প্রাণীদেহে আনাসিরে আরবা যেমন পানি, আগুন, পানি, মাটি ও বায়ুর সংমিশ্রণ ঘটেছে, আর চতুর্ভূতের মূলে রয়েছে নূর বা এক জ্যোতিময় সত্তা। খেলাফত প্রদান। তিনি কুতুবুদ্দিন বখতিয়ার কাকিকে খেলাফতের দায়িত্ব অর্পণ করে সিলসিলার ধারাবাহিকতা অব্যাহত রাখেন। খাজা মঈনুদ্দিন চিশতির সিফাত। প্রত্যেক আনাসির বা বুতে পাঁচটি করে সিফাত অথবা গুণ বিদ্যমান রয়েছে, তা আবার তিন শ্রেণীতে বিভক্ত, যথা আহাদিয়াত, ওয়াহাদাত, ওয়াহেদিয়াত। নিজেকে জানার তথা দেহতত্ত্বের তালিম থেকে এর পরিচিত লাভ করা যায়। এই তালিমের চূড়ান্তে পর্যায়ে উন্নতি না হওয়া পর্যন্ত কেউ চিশতিয়া তরিকা সিদ্ধি লাভ করতে পারে না, অর্থাৎ সুফি দরবেশ হতে পারে না। হজরত খাজা মঈনুদ্দিন চিশতি কাদেরিয়া তরিকায় কালেমার তালিম নিয়েছিলেন বলে কেউ কেউ চিশতিয়া তরিকার সঙ্গে সঙ্গে কাদেরিয়া তরিকার তালিমও রপ্ত করে থাকেন। নক্তাবিহীন বা বর্ণবিশিষ্ট কালেমা তাকওয়ার তাৎপর্য ও হাকিকতের পরিচিতি লাভই কাদেরিয়া তরিকার সার্থক তালিম। হজরত খাজা মঈনুদ্দিন চিশতি মানুষের মাঝে যে উপদেশের বাণী রেখে গেছেন তা শুধু তরিকাপন্থীদের নয়, সকল মানুষের জীবনের পথের হওয়া উচিত। মহামূল্যবান বাণী। তিনি বলেছেন, কোনো মুসলমান ভাইকে এহ জ্ঞানে উৎপীড়নে যে ক্ষতি হয়, অন্য কোনো পাপ কাজে মানুষের সেই পরিমাণ ক্ষতি হয় না। কেয়ামতের আযাব থেকে মুক্তি পেতে হলে বিপন্ন, দুষ্ট ও উৎপীড়নদের খেদমত করতে হবে। অভাবগ্রস্তদের অভাব মোচন করে এবং ক্ষুধার্তদের আহার প্রদান করে দানশীলতা নেয়ামতের দাবি। তিনি প্রত্যেক আরেফ যিনি কোনো অভাবগ্রস্ত ব্যক্তিকে খালি হাতে ফেরান না। ন্যাকার ব্যক্তির সংস্রব ন্যাক কর্ম থেকে উত্তম। পক্ষান্তরে পাপ কর্ম থেকে ব্যক্তির সংস্রব অধিকারতর মন্দ। আল্লাহ পাক যাদের ভালোবাসেন তাদের মাথার ওপর বারিধারার মতে বিপদ বর্ষণ করেন। পৃথিবীতে প্রত্যেক জামানায় হাজার হাজার অলি আল্লাহ বিদ্যমান থাকেন, তাদের অনেকেই থেকে যান দৃষ্টির আড়ালে। সুতরাং পৃথিবীকে কখনোই আউলিয়া শূন্য মনে করা যাবে না। সর্বাবস্থায় বদনে প্রশান্তি এবং হাসির আড্ডা বিদ্যমান থাকা আরেফ ব্যক্তিদের অন্যতম লক্ষণ। আরেফের মস্তকে বিরামহীনভাবে নূর বর্ষিত হয়। নীরবতা আরেফের স্বভাব। আরেফ ওই ব্যক্তি যিনি নিজেদের হৃদয়কে দুনিয়া ও আখেরাত উভয় আকর্ষণ থেকে মুক্ত রাখতে সক্ষম হয়েছেন। প্রতি মুহূর্তেই আল্লাহর হাজার হাজার তাজাল্লি তার ওপর বিকশিত হয়। তিনটি বস্তুর মাধ্যমে ইমামের পরিপূর্ণতা লাভ হয়: আল্লাহ ভীতি, আল্লাহ প্রাপ্তির কামনা, আল্লাহ প্রেম। তারাই প্রকৃত প্রেমিক যাদের হৃদয় প্রতি মুহূর্তে জিকিরের নিমগ্ন থাকে, কিন্তু মুখ দেখে তা বোঝা যায় না। তরিকাপন্থীদের জন্য পাঁচটি জিনিস দেখা ইবাদত হিসেবে গণ্য: মাতা পিতাকে দেখা, কোরআন শরীফ দেখা, আলেম রব্বানীকে দেখা, বাইতুল্লাহ শরীফ দেখা, সিও মুর্শিদকে দেখা। কেরামত। খাজা মঈনুদ্দিন চিশতির প্রত্যেকটি কার্যক্রম ছিল অলৌকিকতায় ভরপুর। খাজা গরিবের নওয়াজ রহমতুল্লাহ আলাইয়ের জীবদ্দশায় আজমেরিগণ হজ্জ সম্পন্নে প্রত্যাবর্তন করে প্রায়শ বলতো, হুজুর কাবা শরীফ হতে কখন আজমেরি আগমন করেছেন? উপস্থিত লোকজন প্রত্যুত্তরে বলতো, তিনি এ বছর হজ্জে গমন করেননি। হজ হতে প্রত্যাবর্তনকারীগণ বলতো, তাকে আমরা অক্ষ খাজা রহমতুল্লাহ আলাই কাবা শরীফ তাওয়াফ করতে দেখেছি।
ঘটনা দ্বারা প্রমাণিত হয় যে তিনি রাতে সশরীরে খানায়ে কাবা প্রদক্ষিত করতেন এবং ভোরে আজমিরে উপস্থিত হয়ে বা জামায়াতে ফজরের নামাজ আদায় করতেন। একদিন গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাই সফররত অবস্থা সাতজন অগ্নি উপাসকের একটি দলকে অগ্নিকুণ্ডের পাশে পূজারত অবস্থায় দেখেন। সেখানে গিয়ে উপস্থিত হন। অগ্নি উপাসকগণ হজরতে নুরানি চেহারা দেখা মাত্র তার পায়ে জড়িত ধরেন। খাজা সাহেব তাদের অগ্নিপূজার উপকারিতা সম্পর্কে জানাতে চাইলে তারা বলেন, হুজুর, আমরা নরকের আগুন হতে রক্ষা পাওয়ার জন্য এর পূজা করে আসছি। তাদের জবাব শুনে খাজা রহমতুল্লাহ আলাই বলেন, ওহে বোকার দল, খোদার আদেশ ব্যতীত আগুনের কোনরূপ কর্মশক্তি নেই। যে প্রভুর আদেশে আগুন কর্মক্ষণ, তার উপাসনা না করে কেন তার সৃষ্টির উপাসনা মত্ত রয়েছ? আগুনের পূজারীগণ খাজা রহমতুল্লাহ আলাইকে উদ্দেশ্য করে বলেন, তাহলে আগুন কি আপনার ক্ষতি সাধন করতে পারে না? উত্তরে খাজা রহমতুল্লাহ আলাই বললেন, মঈনুদ্দিনের কথা রাখ, খোদার হুকুম ব্যতীত তার পায়ের জুতারও কোনরূপ ক্ষতি সাধন করতে পারবে না। এ কথা বলার সাথে সাথে খাজা মঈনুদ্দিন চিশতি নিজের জুতা জোড়া অগ্নিকুণ্ডে ফেলে দিলেন। কিছুক্ষণ পর সবাই দেখল যে খাজা সাহেবের জুতা জোড়া বহাল রয়েছে, আগুনে স্পর্শ করেননি। উক্ত আগুনের পূজারীগণ খাজা রহমতুল্লাহ আলাইয়ের অলৌকিক ঘটনা প্রত্যক্ষ করে গভীর আস্থার সাথে ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং বহুদিন পর্যন্ত তারা খাজা রহমতুল্লাহ আলাইয়ের কাছে অবস্থান করেন। একবার এক বৃদ্ধ লোক খাজা রহমতুল্লাহ আলাইয়ের দরবারে এসে নগরীর হাকিমের বিরুদ্ধে অভিযোগ করে বলল, হুজুর, নগরীর হাকিম অন্যায়ভাবে আমার ছেলেকে হত্যা করে আমাকে পুত্রহারা করেছে। তার বিয়োগ ব্যথা আমি সহ্য করতে না পেরে আপনার কাছে এসেছি, দয়া করে এর একটা বিহিত ব্যবস্থা করুন। খাজা রহমতুল্লাহ আলাই তখন উজুরত অবস্থায় ছিলেন। বৃদ্ধের এ কথা শুনে তার দয়ার সাগর উথলিত উঠল। নিজের লাঠিখানা হাতে নিয়ে বৃদ্ধের বাসগৃহে যান। মৃত যুবকের কাছে উপস্থিত হয়ে তিনি কিছুক্ষণ মনোভাব অবলম্বন করেন। উপস্থিত জনগণ, সাধী খাদেমগণ এবং বহু গণ্যমান্য ব্যক্তিগণ পরবর্তী ঘটনা দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকেন। অল্পক্ষণ পরে খাজা সাহেব মৌনতা ভঙ্গ করে খণ্ডিত মস্তক শরীরের সাথে যুক্ত করে যুবককে উদ্দেশ্য করে বলেন, হে যুবক, তুমি যদি সত্যি নিরপরাধ হও তবে খোদার হুকুমে জিন্দা হও। এর আগের বাক্য উচ্চারণের সাথে সাথে নিহত যুবক কালেমা শরীফ পাঠ করতে করতে দাঁড়িয়ে গেল। পিতার হাতে পুনর্জীবিত ছেলেকে অর্পণ করে তিনি তার সঙ্গীদের নিয়ে স্বীয় আস্তানায় ফিরে আসেন। মৃত্যু। হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই ছয়শো তেত্রিশ হিজরির পাঁচই রজব দিবাগত রাত অর্থাৎ ছয়ই রজব সুবহে সাদেকের সময় ইন্তেকাল করেন। তখন তার বয়স হয়েছিল সাতানব্বই বছর। গরিবে নওয়াজের বড় সাহেবজাদা হজরত খাজা ফখরুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই তার নামাজে জানাজায় ইমামতি করেন। জীবনের শেষ পর্যায়ে তিনি হজরত খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইকে খেলাফতের দায়িত্ব অর্পণ করে সিলসিলার ধারাবাহিকতা অব্যাহত রাখেন। প্রতি বছর একেলার রজব হতে ছয় রজব পর্যন্ত আজমির শরীফে খাজা রহমতুল্লাহ আলাইয়ের মাজারে অনুষ্ঠিত হয় ওরস। সম্মানিত দর্শক শ্রোতা, এতক্ষণ ধরে আমরা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের সংক্ষিপ্ত জীবনী জেনে নিলাম। আমরা অনেকেই খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের ব্যাপারে অনেক কিছু বিভ্রান্তিমূলক ঘটনা জানি বা অনেকে বানোয়াট ঘটনাও জেনে থাকি। এগুলোর থেকে আমরা যেন পরিপূর্ণভাবে সঠিক ইতিহাসগুলো জেনে তাদের মতো করে আল্লাহ প্রেমিক হতে পারি, রসুল প্রেমিক হতে পারি, সেই চেষ্টা এবং ফিকির করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিব ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।